হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনা আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার আর এপ্রিল মাসের 8 তারিখ। তো সকাল থেকে আজকে ভিডিওটি স্টার্ট করলাম বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আমার এই ফুল বাগানটিও দেখিয়ে দিলাম। আর বেলি ফুল গাছে দেখছো কি সুন্দর বেলি ফুলও ফুটেছে। আমি কিছু ফুল তুলেছি আর কিছু ফুল রেখে দিয়েছি, দেখতেও ভালো লাগে গাছে। গোপাল সোনাকে স্নান করিয়ে নেব এখন অগ্র দিয়ে। আর আজকে যেন একটু তাড়াতাড়ি পুজো দিতে এসেছি, যেহেতু কালকে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো সকাল সকালই স্নান করে চলে এসেছি পুজোর ঘরে, আর পুজোটাও সেরে নেব এখন। এখন দেখছি যে দুদিন ধরে ওয়েদারটা ভালোই, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার যাকে বলে আর কি, মানে ঠান্ডা লাগছে, কম্বল গায়ে দিয়ে শুচ্ছি। তো গোপাল সোনাকেও কালকে রাত্রে কম্বল গায়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো গোপাল সোনা স্নান হয়ে গিয়েছে, এখন জামাটাও পরিয়ে দেব আর সুন্দরভাবে সাজিয়ে নেব। আর আজকে জানো আমাদের জবা গাছে একটা পঞ্চজবা হয়েছে, আমি তো সেটাকে ঝুমকো জবাই বলি। তো ঘটে বসিয়ে দিলাম। আর হলুদ জবা গাছেও দুটো কুড়ি হয়েছে, হয়তো কালকে ফুটবে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, ঘটে দিতেই হয় লাল ফুল বা জবা ফুল, তো দেবো সেটা কালকে। গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি আর আয়নাটাও দর্শন করিয়ে দিলাম। আর গোপাল সোনার মুখটা দেখো আয়নাতে কিন্তু বেশ মিষ্টি লাগছে। আর এই দেখো তোমাদের বললাম না একটা জবা ফুল ফুটেছে, তো দেখো কালারটা কি লাল টকটকে একদম। আর কিছু সাদা ফুলও ফুটেছিল, তো সেগুলো তুলে নিয়েছি। আর নীলকণ্ঠ ফুল খুব একটা এখন ফুটে না, তাও দু তিনটে করে হয় রোজ। শিব ঠাকুরের পায়ে দিয়ে দিলাম নীলকণ্ঠ ফুলগুলো।
কিছু ফুল ফুটেছিল তো গোপাল সোনাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আর গোমাতাকেও দেখো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। নকুলদানা ফুরিয়ে গিয়েছিল তো দাদা সেগুলো এনে দিয়েছে, আর আমি সেগুলো বয়ামে ঢেলে নিলাম। সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে নিলাম। আর গোপাল সোনা আর অন্যান্য ঠাকুরকে এখন প্রসাদ নিবেদন করে দেব। আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা জানিও কমেন্ট করে, আর একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন কোনো বন্ধু হলে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরও একটা গোপাল সোনার সুন্দর ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।